বক্তব্য রাখবেন, তাদের বক্তব্য শোনার অধীর আগ্রহে রইলাম। আমি শুধু একটি কথাই বলবো, আজকে প্রতিষ্ঠা বার্ষিকীর এই দিনে আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আগামীতে আপনারা কেমন বাংলাদেশ চান, প্রতিষ্ঠা বার্ষিকীর দীপ্ত শপথে উদ্দীপ্ত হয়ে নিশ্চয়ই জবাব আসবে, আমাদের সন্তানরা শিক্ষা প্রতিষ্ঠানে যাবে, রাস্তাঘাটে কোনো বখাটের তারা ইভটিজিং এর শিকার হবে না।
লং ভিডিও ছাড়া আমি কিছু বলনি। আর দাগ পড়তে আছে গরমে।
লেখাপড়া শেষ করে ঘুষ বাণিজ্য ছাড়া, নিয়োগ বাণিজ্য ছাড়াই মেধার ভিত্তিতে তারা চাকুরিতে যোগদান করবে। নতুন করে কর্মসংস্থান তৈরির মাধ্যমে বাংলাদেশকে আরো এগিয়ে নিয়ে যাওয়া হবে।
ফ্লাই দিবেন না?
বাংলাদেশের প্রতিটি জনগণ পেট ভরে ভাত খেতে পারবে, অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান এবং সামাজিক নিরাপত্তা নামে যে সকল মৌলিক অধিকার রয়েছে, সেই সকল মৌলিক অধিকার নিয়ে বাংলাদেশের মানুষ সুখে এবং শান্তিতে বসবাস করবে।
লোক আছে।
বন্ধুরা আমার, আগামী দিনে এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখেই দেশনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা বাস্তবায়নের ঘোষণা দিয়েছেন রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা সেই শপথ নেব, আগামীতে দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে একটি দুর্বৃত্ত পরায়ণ মুক্ত এবং সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার দীপ্ত শপথ দিয়ে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছে।
মোবাইলে মোবাইল এনে লাগাই রাখছেন কে? মোবাইল খুলে রাখবেন। বৃষ্টি আইলে খালি আপনি খুইলা দেন দেখার তারপর আয়।
ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
দেন ফ্লাই দেন।
তারুণ্যের প্রতীক তারেক রহমান এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।